আহারে, গাড়িটা তো আর চলছেই না। ঠেললে একটু সামনে যাবে মনে হয়। ওই দেখ, হাল্ক আসছে।
হাল্ক সাহায্য করতে এসেছে।
হাল্ক, গাড়িটা একটু ঠেলে দাও।
ছোট কাজ, আমি এক এক ধাক্কা দেব।
আরে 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 আরে, ও গাড়ি! হ্যাঁ, এইটা কি হইল?
আমি তো সাহায্য করেছি।
সাহায্য না দুপ সাহায্য। ট্রান্সক্রিপশন। এখন কি হবে জোকার? সমস্যা নাই, হাল্ক আবার সাহায্য করবে। হাল্ক, হাল্ক, গাড়ি টেনে তুল।
আমি সাবধানে টানবো।
Hulk himself went fishing.
আমি আবার চেষ্টা করব।
না না, আর সাহায্য দরকার নাই।
আজ আমার কপালই খারাপ।
হাল্ক ভালো, কিন্তু বিপজ্জনক।
আমি শুধু ভালো চাই।
ভালো চাও, কিন্তু দূর থেকে। আজকের গল্প মনে থাকবে। আমি আর সাহায্য করব না। এইটাই সবচেয়ে বড় সাহায্য।
হাসি তৈরি হয় এখানে, super funny factory. তাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব একসাথে করে ফেলো।